সম্মানিত ভাই বোনেরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার তারেকুল ইসলাম খান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মধুপুর গ্রামে। এই গ্রামটাকে অবহেলিত গ্রাম বলা হয়, কারণ এই গ্রামে এত বাসিন্দা থাকার পরেও এই গ্রামের কোনো উন্নয়ন হয় না। যে চেয়ারম্যান, মেম্বার যে যাই হোক, কিন্তু কেউ এই গ্রামের দিকে তাকান না, শুধু ভোটের সময় আসেন, এরপরেই ভোট পেয়ে গেলে চলে যান। সো আমরা এসেছি মানুষের কল্যাণে মানুষের পক্ষ থেকে এই গ্রামের রাস্তাগুলো মেরামত করে দিতে, কারণ আমাদের এই ভাইয়েরা গিয়েছিলেন আমাদের কাছে, যেহেতু আমাদের এইখানে মানুষের কল্যাণে মানুষের একটা কমিটি আছে মধুপুর গ্রামে, ওনারা আমাদের কাছে গিয়েছিলেন এবং অনুরোধ করেছিলেন যে ওনাদের রাস্তাটা যেন আমরা ভিজিট করি এবং রাস্তাটা যেন আমরা মেরামত করে দিই। আমরা ভিজিট করতে আসছিলাম, আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আসলে রাস্তার অবস্থা কেমন ছিল, সেটা আপনাদের ভিডিও দেখতে থাকেন, দেখতে পাবেন। তো আমরা এসেছি আজকে এই রাস্তাটা মেরামত করে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, দেখতে থাকুন ইনশাল্লাহ।
যেদিকে তাকাচ্ছি শুধু কাদা আর কাদা। রাস্তাগুলো এমন বেহাল দশা যে চলাচলের অযোগ্য হয়ে গেছে। কোনো যানবাহন বা সাধারণত পায়ে হেঁটে চলা অনেক কষ্টকর। বৃষ্টি হলে আরও অবস্থা খারাপ হয়ে যায়, কারণ বৃষ্টি হলে এই কাদাগুলো আরও কাদায় রূপান্তরিত হয়। আমাদের এক ট্রলি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি আরেকটি ট্রলি আসলো, আরও ট্রলি আসবে রাবিশ এবং ভর্তি নিয়ে আদলা ভর্তি করে।
দেখুন খুবই খারাপ অবস্থা,
দেখুন কত কাদা, শুধু কাদা আর কাদা, যেদিক তাকায় সেদিকেই কাদা।
খুবই ভয়াবহ অবস্থার ভিতরে যেতে হচ্ছে আমাদেরকে। এতটা কাদা, এখানে রাস্তায় পায়ে হাঁটা কষ্ট হয়ে যাচ্ছে। শুধু কাদার স্বর্গরাজ্য, কাদা আর কাদা। আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা স্বেচ্ছাশ্রমে রাস্তার মেরামতের কাজ করছেন। আমরা শুধু তাদের জন্য কিছু রাবিশ, কিছু আদলা নিয়ে এসেছি, ওনারা এগুলো দিয়েই রাস্তাটা মেরামত করছেন। পিছনে আরো অনেক, আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে আরেকটা গাড়ি আছে, তিন গাড়ি নিয়ে এসছে। আমরা আজকে মধুপুর গ্রামে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আমরা চেষ্টা করছি এই গ্রামের রাস্তাটাকে মেরামত করে দিতে। এইখানেও কাদলা ফেলা হয়েছে, কতটা কাদা দেখতে পাচ্ছেন যে কাদার কারণে গাড়ি আসতে অনেক কষ্ট হচ্ছে।
আমরা দেখা যায় না।
সবাই স্বেচ্ছাশ্রমে কাজ করছেন, তারা সমাজটাকে সুন্দর করার জন্য কাজ করে যাচ্ছেন। দর্শক, আমরা এখন এই গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তার সাথে কথা বলবো যে আমাদের মানুষের কল্যাণে মানুষ থেকে যে আমরা এসেছি, এসে তাদের রাস্তাটা মেরামত করে দিচ্ছি, ওনাদের অনুভূতিটা কেমন সেটা জানতে চাইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
মুরব্বী, কেমন লাগছে কাজটা দেখে?
কাজটা দেখে আমাদের খুব ভালো লাগছে। আমাদের চলাফেরা খুব সুবিধা হবে আল্লাহর সাথে। কাদা কুদের মধ্যে গাড়ি নিয়ে যাওয়া অসুবিধা, মানুষের কল্যাণে মানুষ এগিয়ে আসাই তাদের কাব্য। যাই আমাদের তরিকুল ইসলাম ভাই এসেছেন, তিনি এই যে রাস্তা মেরামত করার জন্য এসেছেন, তাতে আমাদের খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা এই কাদা রাস্তায় হাঁটতে পারি নাই, এখন রাবিশ দিয়েছে, এখন রাস্তা তো মোটামুটি ভালো, এখন চলার উপযোগী হয়েছে ইনশাল্লাহ।
তাহলে এখন আগের মতো আর কষ্ট হবে না ইনশাল্লাহ।
না, আগের মতন কষ্ট হবে না, কারণ আমরা সাইকেল নিয়ে হাঁটিয়ে যাইতে পারি নাই, কাদার ভিতর দিয়ে যাওয়া লাগছে। এখন এই রাবিশ দেওয়ার কারণে এখন রাস্তাটা অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর, কেমন লাগছে কাজটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
আমাদের কাজগুলো কেমন লাগছে এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আমি ডাক্তার তরিকুল ইসলাম খান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।